ইরানের পর ইসরায়েলের লক্ষ্যবস্তু হবে তুরস্ক, সৌদি আরব এবং পাকিস্তান। পর্যায়ক্রমে মুসলিম প্রধান দেশগুলোকে ধ্বংস করে দিতে চাইছে ইসরায়েল। তাই আজকের প্রতিবেদনে তুলে ধরব ইসরায়েল এবং ইরানের সক্ষমতা ঠিক কতটা এবং পরবর্তী টার্গেট হবে কোন দেশ। মধ্যপ্রাচ্যের ছোট্ট একটি দেশ ইসরায়েল, যার আয়তন বাইশ হাজার বর্গ কিলোমিটার। বাস্তবতা হচ্ছে ইসরায়েলের আয়তন চল্লিশ হাজার বর্গ কিলোমিটার কিংবা তার চেয়েও বেশি, কেননা প্যালেস্তাইন, সিরিয়ার গোলান মালভূমি এবং দক্ষিণ লেবানন এখন ইসরায়েলের অংশ। ইসরায়েল ধীরে ধীরে নিজেদের গ্রেটার ইসরায়েল বাস্তবায়নের পথে অগ্রসর হচ্ছে। এক্ষেত্রে ইরান ছিল প্রথম বাধা, যে কারণে ইরানকে ধ্বংস করতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ করেছে ইসরায়েল। ফলাফলস্বরূপ প্রথমে গাজা উপত্যকা ধ্বংস করেছে, পরবর্তীতে লেবাননের হিজবুল্লাহ এবং সর্বশেষ সিরিয়ার আসাদ সরকারের পতনের মাধ্যমে যার চূড়ান্ত পরিকল্পনা বাস্তবায়ন হয়। কেননা ইরানে হামলা করতে হলে এই সকল ইরানের মিত্র শক্তিকে ধ্বংস ছাড়া তা বাস্তবায়ন করা সম্ভব ছিল না। ইসরায়েলের লক্ষ্য ভবিষ্যতে সিরিয়া, লেবানন, মিশর, সৌদি আরব এবং জর্ডানের বিশাল অংশ নিয়ে গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা করা। গত তেরোই জুন দু হাজার পঁচিশ সালে তাই ইরানের গুরুত্বপূর্ণ বারোটি অঞ্চলে অন্তত চারশোটি মিসাইল এবং বিভিন্ন ধরনের গাইডেড বোমা নিক্ষেপ করেছে ইসরায়েল বিমান বাহিনী। এতে পরিপূর্ণভাবে সমর্থন দিয়েছে পশ্চিমা দেশগুলো, কারণ পশ্চিমা দেশগুলো যা সরাসরি করতে পারে না তা ইসরায়েলের মাধ্যমে বাস্তবায়ন করে। যুক্তরাষ্ট্র তাদের স্যাটেলাইট এবং গোয়েন্দা সংস্থার মাধ্যমে লক্ষ্যবস্তু শনাক্ত করতে সহযোগিতা করেছে। অন্যথায় ইরানের এত গভীরে সরাসরি সফলভাবে বিমান হামলা করা ইসরায়েলের পক্ষে সম্ভব হতো না, কারণ ইসরায়েল থেকে ইরানের নিকটতম দূরত্ব কমপক্ষে এক হাজার কিলোমিটার এবং রাজধানী তেহরানের দূরত্ব প্রায় দেড় হাজার কিলোমিটার। ফলে আকাশপথে ইসরায়েলের যুদ্ধবিমান আক্রমণ করে ফিরে যেতে পারত না, কেননা যুদ্ধবিমানের কমব্যাট রেঞ্জ এত বেশি নয়। এক্ষেত্রে রিফুয়েলিং এয়ারক্রাফট প্রয়োজন হয়েছে। এছাড়াও মিসাইলকে পিন পয়েন্ট গাইড করতে অ্যাওয়াক্স এয়ারক্রাফটের সহযোগিতা লেগেছে। উভয় ক্ষেত্রেই কৌশলগত সহযোগিতা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ এই অঞ্চলে কুয়েত এবং কাতারে বিমান ঘাঁটি রয়েছে যুক্তরাষ্ট্রের। সরাসরি হামলা না করলেও নেটওয়ার্ক সেন্ট্রিক যুদ্ধে কৌশলগতভাবে সবচেয়ে বড় সহযোগিতা করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী। যুক্তরাষ্ট্রকে আরব দেশগুলো তাদের ঘাঁটি ব্যবহার করে ইরানে হামলা করতে নিষেধ করেছে, ফলে কৌশলে বিমান ঘাঁটি ব্যবহার করে নিজেদের স্বার্থ বাস্তবায়ন করছে পশ্চিমা দেশগুলো। ইসরায়েলের বিমান হামলায় ইরানের শীর্ষ পর্যায়ের প্রায় ছয় থেকে আটজন জেনারেল নিহত হয়েছে, যার মাঝে দেশটির সেনাপ্রধানও রয়েছেন। পৃথিবীর ইতিহাসে এটাই প্রথম কোনো দেশের সেনাপ্রধানকে অন্য দেশ হত্যা করেছে। ইসরায়েল যুদ্ধের প্রতিটি নীতিমালা লঙ্ঘন করেছে, ফলে ইরান দুই দফায় পাল্টা হামলা চালিয়েছে। ইসরায়েলের বেশ কয়েকটি অঞ্চলে সফলভাবে লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম হয়েছে ইরানের হাইপারসোনিক ক্যাটাগরির ব্যালিস্টিক মিসাইল। তবে বাস্তবতা হচ্ছে ইরানের আকাশসীমায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে ইসরায়েলের বিমান বাহিনী, বিশেষ করে পশ্চিমাঞ্চল থেকে রাজধানী তেহরান পর্যন্ত। তবে দেড় হাজার কিলোমিটার দূর থেকে বিরতিহীনভাবে নিয়ন্ত্রণ ধরে রাখা কঠিন। এই যুদ্ধে শেষ পর্যন্ত কী হবে তা বলা কঠিন, কারণ ইতিমধ্যে অনেক দেশ পরোক্ষভাবে এতে সহযোগিতা করছে।
তবে ক্ষতির পরিমাণ ইরানেরই বেশি হবে তাতে কোনো সন্দেহ নেই, কারণ আকাশের নিয়ন্ত্রণ হারালে যুদ্ধে জয়লাভের কোনো সম্ভাবনা থাকে না। ইরানের মতো ভৌগোলিকভাবে শক্তিশালী একটি দেশের জন্য যুদ্ধে জয়লাভ করা অনেক বেশি সহজ হতো যদি শক্তিশালী বিমান বাহিনী থাকত। একমাত্র বিমান বাহিনীর কারণে ইসরায়েলকে আপাতত মোকাবেলা করা কঠিন এবং কিছু ক্ষেত্রে অসম্ভব। ইসরায়েলের পরবর্তী টার্গেট হতে পারে পাকিস্তান, কারণ পাকিস্তান একমাত্র মুসলিম দেশ যার পারমাণবিক শক্তি রয়েছে, পাশাপাশি শক্তিশালী সামরিক বাহিনী, যা ইসরায়েলের মিত্র ভারত এবং যুক্তরাষ্ট্রের জন্য সমর্থনযোগ্য। কেননা পাকিস্তান চীনের ঘনিষ্ঠ মিত্র এবং ইসরায়েলের অন্যতম প্রধান প্রতিপক্ষ। ইরানের সরকার পতন হলে পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশকে স্বাধীন করতে আর কোনো বাধা থাকবে না, কারণ ইরানের সিস্তান এবং পাকিস্তানের বেলুচিস্তান একসঙ্গে স্বাধীনতা চায়, কারণ উভয় দেশের ওই অঞ্চলে বেলুচ জনগোষ্ঠীর বসবাস। পাকিস্তান ধ্বংস হলে পরবর্তী টার্গেট হবে সৌদি আরব, কারণ পাকিস্তানের পারমাণবিক বোমা এবং সামরিক শক্তি সৌদি আরবের ওপর নির্ভরশীল। আবার সৌদি আরবও পাকিস্তানের উপর সামরিক নিরাপত্তার জন্য নির্ভরশীল। সৌদি আরবে পারমাণবিক হামলা সহ যে কোনো ইসরায়েলি আগ্রাসন হলে পাকিস্তানও ইসরায়েলের ওপর পারমাণবিক হামলা করবে, এমনই গোপন চুক্তি রয়েছে উভয় দেশের মাঝে। যে কারণে সৌদি আরবের নিরাপত্তায় প্রায় বিশ হাজার সৈনিক মোতায়েন করেছে পাকিস্তান সেনাবাহিনী। এর বিপরীতে পাকিস্তান সেনাবাহিনীকে বছরে চার বিলিয়ন ডলার বা তার চেয়ে বেশি অর্থ দিয়ে সহযোগিতা করে সৌদি আরব। সৌদি আরব ধ্বংস হলে সর্বশেষ টার্গেট হবে তুরস্ক, কেননা তুরস্ক ন্যাটো সদস্য, ফলে সহজে সেখানে হামলা করা কঠিন। তবে এই সকল মুসলিম দেশ কোলাপস করলে ন্যাটো থেকে বহিষ্কার হবে তুরস্ক, পরবর্তীতে গ্রিসের সঙ্গে যুদ্ধ বাঁধিয়ে তুরস্ককে উৎখাত করবে ইসরায়েল। এমনই দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে নিজেদের গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার কাজ সফলভাবে চালিয়ে যাচ্ছে ইসরায়েল সামরিক বাহিনী, যাকে সমর্থন দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা কয়েকটি দেশ। তবে পরিকল্পনা অনুযায়ী ইসরায়েলের সেই লক্ষ্য হয়তো বা এত সহজে বাস্তবায়ন সম্ভব নয়, কারণ ইসরায়েল এককভাবে এমন কোনো শক্তি নয় যাকে মোকাবেলা করা অসম্ভব। প্রধান প্রতিপক্ষ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো। যুক্তরাষ্ট্রের বিপরীতে চীনের উত্থান লক্ষণীয়। ইতিমধ্যে ইরানের নিকট সামরিক সহযোগিতা পৌঁছে দিচ্ছে চীন, এমনই খবর পাওয়া যাচ্ছে। সুতরাং আগামী কয়েক বছরের মধ্যে পৃথিবীর চিত্র পাল্টে যাবে। তখন যুক্তরাষ্ট্রের বিপরীতে চীনকে প্রধান শক্তি হিসেবে বিবেচনা করা হবে। তখন যুক্তরাষ্ট্র পৃথিবীতে নিজেদের ইচ্ছা চাপিয়ে দিতে পারবে না, ঠিক উনিশশো একানব্বই সালের পূর্বে যেমন সোভিয়েত ইউনিয়নের কারণে পারেনি। চীনের সেই সমর্থন পেতে মুসলিম দেশগুলোকে আরও কয়েক বছর অপেক্ষা করতে হবে। তার পূর্বে মুসলিম দেশগুলোকে এক হয়ে সিদ্ধান্ত না নিলে শক্তিশালী মুসলিম দেশগুলো যেমন সৌদি আরব, পাকিস্তান এবং তুরস্কের টিকে থাকা কঠিন হবে। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।